যে যারা কোরআন এবং হাদিস জানার পরেও গোপন করে রাখে তাদের শাস্তি। একটু আমার দিকে তাকান, যারা কোরআন হাদিস জানার পরেও মানুষের নিকটে পৌঁছে দেয় না, তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি অভিশাপ করেছেন। তাদের উপরে সারা পৃথিবীর ফেরেশতা মণ্ডলী অভিশাপ করেছেন। যারা কোরআন হাদিস জানার পরেও মানুষের নিকটে পৌঁছে দেয় না, তাদের উপরে আল্লাহর অভিশাপ, তাদের উপরে ফেরেশতা মণ্ডলীর অভিশাপ। সম্মানিত দিনী ভাই, আপনি যদি এতটুকু বাক্য জানেন কোরআন এবং হাদিস থেকে, তাহলে এতটুকুই বাক্য জাতির সামনে বলে দেওয়া লাগবে। এতটুকু কথা যদি জাতির সামনে, এতটুকু কথা যদি হাদিস কোরআন থেকে জানেন, এতটুকুই কথা কোরআন এবং হাদিস থেকে বলে দেওয়া লাগবে। আর ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য যদি হাদিস কোরআনকে বন্ধ রেখে দেন, তাহলে আল্লাহ আপনার উপর অভিশাপ করেছেন, এখন আপনি জাহান্নামে যাবেন। ব্যবসা টিকিয়ে রাখার জন্য হাজারো মানুষ সহি হাদিসকে জয়ীফ হাদিস বলে চালিয়ে দেয়। ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য হাজারো মানুষ কোরআন মাজিদের অর্থ উল্টা ভাবে করে। ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য হাজারো মানুষ, নিজের ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য অনেক মানুষ কোরআনের ব্যাখ্যা অপব্যাখ্যা করেন। হয়তো আপনারা বুঝতে পারছেন না। একটু এই জায়গাতে আবারও আসবো, তার আগে জরুরি কথা আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি, একটু আমার দিকে তাকান। যারা কোরআন এবং হাদিস গোপন করে রাখবে, তাদের দুই গালে এই দুই কষাতে লোহার সাঁড়াশি লাগিয়ে একেবারে টানতে টানতে পিছন দিকে নিয়ে চলে যাওয়া হবে। এই গাল যখন চিরে ফেলে দেওয়া হবে, তখন আবার এই বাম গালে লাগানো হবে, আবার বাম গাল চিরে ফেরে একবার পিছন দিকে নিয়ে চলে যাওয়া হবে। এই গাল চিরতে চিরতেই দেখবে প্রথম গাল আবার আগের মতো হয়ে গেছে। এইভাবে তাকে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত শাস্তি দিতে থাকা হবে যারা কোরআন এবং হাদিস জানার পরেও গোপন করে রাখে তাদেরকে। সম্মানিত দিনী ভাই, আপনাদেরকে আমি অনুরোধ করে বলতে চাইছি, এতটুকু যদি জানা থাকে কোরআন হাদিস, ঠিক ওইভাবে জাতির সামনে পেশ করবেন। এতটুকু বাড়িয়েও বলার চেষ্টা করবেন না, এতটুকু কমিয়ে বলার চেষ্টা করবেন না। যদি বাড়িয়ে বা কমিয়ে বলার চেষ্টা করেন, তাহলে থাকার জায়গা কোথায়? জাহান্নাম। কথা বুঝতে পারেন না আপনারা কি? আমার সাথে একটু কথা বলবেন, আমি যতক্ষণ বক্তব্য রাখবো একটু শুধু হ্যাঁ কিনা বুঝতে পেরেছেন কিনা এটা বলবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
তো সম্মানিত দিনী ভাই, আমি আপনাকে বলতে চাইছি, যারা কোরআন হাদীস জানে তাদেরকে সঠিকভাবে আল্লাহ এবং তার রাসূল যাভাবে বলেছেন, সাহাবায়ে কেরামগণ যেভাবে হাদীস কোরআনকে বুঝেছেন, সলফে সালেহিনগণ যেভাবে হাদীস কোরআনকে বুঝেছেন, ঠিক ওইভাবেই জাতির সামনে বলে দিবে যারা, তাদেরকে এই শাস্তি দেওয়া হবে না। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষ, তোমাদের মধ্যে যারা আমার বিধানকে গোপন করে রাখে, যেই সব বিধানগুলো আমি আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষের হেদায়েতের জন্য নাজিল করেছি, যেই সব বিধানগুলো আমি সারা পৃথিবীর মানুষের জন্য হেদায়েত স্বরূপ নাজিল করেছি, এই সমস্ত কথাগুলা যারা গোপন করে রাখবে, আমি আল্লাহ তাআলা তাদের উপর অভিশাপ করলাম। শুধু আমি আল্লাহ অভিশাপ করলাম, শুধু তাই নয়, যত ফেরেশতা মণ্ডলী আছে আসমানের নিচে জমিনের উপরে, সমস্ত ফেরেশতা মণ্ডলী একসাথে অভিশাপ করেন ওই ব্যক্তির উপরে যে লোকটা কোরআন এবং হাদিসকে গোপন করে রাখে। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি অনুরোধ করে বলতে চাইছি, যে যতটুকু জানবেন ঠিক ওইভাবে জাতির সামনে হাদিস কোরআন পেশ করবেন। আপনার হুজুরকে বলতে চাইছি, আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, আমি যেইভাবে কোরআন হাদিস পেশ করেছি, ঠিক ওইভাবে জাতির সামনে কোরআন হাদিসকে বলে দাও জাতির সামনে। একটু সাউন্ডটা দেন, একটু সাউন্ডটা দেন। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ তাআলা বলেন, যেইভাবে আমি জাতির সামনে আয়াত এবং হাদিসকে বলে দিতে বলেছি, ঠিক ওইভাবেই তোমরা জাতির সামনে আয়াত এবং হাদিসকে বলে দিবে, নইলে তোমাদের শাস্তি পরকালে হবে।